পি ব্লক মৌলের সংখ্যা কয়টি? পি ব্লক মৌলের সংখ্যা কয়টি? এই কোয়েশ্চেনটা আসে। পর্যায় সারণীতে ব্লক কয়টা? এটা সবাই পারি, ছোটদের কোয়েশ্চেন, তাই না? পর্যায় সারণীতে ব্লক কয়টা? চারটা। S block, S block, P block, D block, F block. ঠিক আছে, তাহলে এবার দেখো তো এস ব্লক কয়টা? এস ব্লক হচ্ছে 14, পি হচ্ছে 36, ডি হচ্ছে 14 এর উল্টা 41, এফ হচ্ছে কত বলতো? 27। ঠিক আছে, তাহলে এস ব্লক কয়টা বলতো? 14টা। পি ব্লক কয়টা? 36, ডি ব্লক কত? 41, এফ ব্লক কত? 27। ঠিক আছে, এফ ব্লক কত? 27। মনে থাকবে মনে হয় সবার। ঠিক আছে, মনে থাকবে মনে হয়। এবার দেখি আমি একটা এক্সক্লুসিভ কোয়েশ্চেন করি। আমাদের পর্যায় সারণীতে মৌল কয়টা আগে এটা বলো, মৌল কয়টা? 118টা। ঠিক আছে, এখানে দেখো 118 হিসাব মিলে গেছে। ঠিক আছে, 118। এর মধ্যে দেখি বলতো ধাতু কয়টা? ধাতু কয়টা কে কে পারো? এর মধ্যে বলবা ধাতু কয়টা? এর মধ্যে ধাতু কয়টা কে কে বলতে পারো? ধাতু, ধাতু কয়টা? ওকে, 118 সবাই বলেছো। এটা হচ্ছে টোটাল মৌলের সংখ্যা এখন পর্যন্ত 118 মানলাম। ঠিক আছে, এবার হচ্ছে ধাতু কয়টা মনে রাখবা, ধাতু হচ্ছে 94। অধাতু কয়টা? দেখছো একদম সহজ কোয়েশ্চেন, মাঝে মধ্যে তোমরা এগুলো পারো না। অধাতু কয়টা? 18টা। ঠিক আছে, অধাতু কয়টা? 18টা। ঠিক আছে, এবার বলো অপধাতু কয়টা? অপধাতু বা মেটালয়েড। ঠিক আছে, অপধাতু বা মেটালয়েড কয়টা বলো তো? 6টা। তাহলে টোটাল কত হয়? 94 আর 6 এ কত? 100।